টুলসগুলো কি? আমরা টুলস নিয়ে কথা বলার আগে প্রথমে আমরা একটু জেনে নিই টুলস কি। সহজভাবে আমরা টুলস সম্পর্কে যা জানি বা টুলসের বাংলা যদি বলতে যাই তাহলে যেটা হয় সরঞ্জাম কিংবা হচ্ছে যন্ত্রপাতি। যেমন যে কোনো ধরনের কাজ যখন আমরা করি তো সেই কাজের জন্য কিছু সরঞ্জাম দরকার হয়ে থাকে। যেমন যারা হচ্ছে ছবি আঁকে, ছবি আঁকার জন্য তুলি, তারপর হচ্ছে রং ইত্যাদি ইত্যাদিকে আমরা হচ্ছে টুলস বলতে পারি। তারপর হচ্ছে আমরা যদি হচ্ছে কোনো মেকানিক্সের কথা চিন্তা করি তাহলে তারা যে কাজগুলো করে থাকে সেগুলো করার জন্য তারা কিছু টুলস ব্যবহার করে থাকে। ঠিক একইভাবে আমরা যখন ইলাস্ট্রেটরে কোনো ডিজাইন তৈরি করব, ডিজাইন তৈরি করার জন্য আমাদের অবশ্যই এই টুলসগুলো ব্যবহার করে সেই ডিজাইনগুলো তৈরি করতে হবে। সেই সাথে কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো আমরা ব্যবহার করব। তা সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। আমরা প্রথমেই জেনে নিই টুলসগুলোকে কীভাবে আমরা ইউজ করব এবং আমাদের প্রয়োজনীয় টুলসগুলোকে কীভাবে আমরা কাস্টমাইজ করতে পারি। এখানে অনেকগুলো টুলস রয়েছে। এই মুহূর্তে একটা লেসনে সবগুলো টুলস নিয়ে বিস্তারিত কথা বলা সম্ভব না। সো আমি স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা লেসনে আমরা টুলস নিয়ে কথা বলবো। এখন আমরা শুধু দেখে নিব যে কীভাবে এই টুলসগুলো আমরা কাস্টমাইজ করতে পারি। যেমন এখানে আমরা যে টুলস প্যানেলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উইন্ডোজের একটা ডিফল্ট টুলস প্যানেল। আমরা চাইলে এই টুলস প্যানেলটাকে আমরা আমাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারি। যেমন ধরা যাক আমি যখন ডিজাইন করব কিংবা ডিজাইন করার সময় কোনো আর্টওয়ার্ক তৈরি করার সময় কিছু টুলস আমাদের প্রায়ই ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে, কিংবা আমি আসলে কী ধরনের কাজ করছি বা কী টাইপের ডিজাইন করব সেটার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু টুলসগুলোকে কাস্টমাইজ করে নিতে পারি। যেমন ধরা যাক আমি টাইপোগ্রাফি নিয়ে একটা কাজ করব এবং প্রায়ই আমি সেটা করি, এই জন্য আমি টাইপোগ্রাফি রিলেটেড যে টুলসগুলো রয়েছে সেগুলোকে আমি আলাদাভাবে আমার ইচ্ছা মতো আমি কাস্টমাইজ করে নিতে পারি। এই জন্য আমরা উইন্ডোতে যাব। আচ্ছা, তার আগে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে আমি এখন যে অপশনটা দেখাবো সেটা হচ্ছে শুধুমাত্র ইলাস্ট্রেটর লেটেস্ট ভার্সনে এই টুলসকে কাস্টমাইজ করা যায়। পূর্বের যে ভার্সনগুলো রয়েছে, সিসির আগের যে ভার্সনগুলো, সেগুলোতে এই অপশনটা আমরা পাবো না। সো যারা ওল্ড ভার্সন ইউজ করছেন আপনারা চাইলে এটাকে আপনাদের এই সফটওয়্যারটাকে আপনারা আপডেট করে নিতে পারেন। তো কাস্টমাইজ করার জন্য আমি উইন্ডোতে যাচ্ছি। উইন্ডোতে গিয়ে টুলসে গিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি যে ডিফল্ট সিলেক্ট করা রয়েছে। আমি এখানে আমার একটা নতুন টুলস আমরা নিতে চাই, সেই জন্য আমরা নিউ টুলস প্যানেল এবং এখানে আমি একটা নেম দিব, যেমনটা আমরা মাই ওয়ার্ক স্পেস যখন তৈরি করেছিলাম ঠিক একইভাবে আমরা এখানে একটা টুলস প্যানেল তৈরি করে নিব। এই জন্য আমি এখানে লিখছি মাই টুলস, অথবা আমি টাইপোগ্রাফি নিয়ে কাজ করব, my typography tools. Okay, my টুলস, ওকে। এবার আমি এটাকে ওকে করে দিচ্ছি। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা নতুন টুলস প্যানেল এসেছে এবং এখানে অ্যাড বাটন রয়েছে। তো আমি যেই টুলসগুলোকে আমি এখানে অ্যাড করতে চাই সেই টুলসগুলো আমি জাস্ট ক্লিক করে ড্রাগ করে এখানে ছেড়ে দিলেই আমার ওই টুলসটা এখানে প্লেস হয়ে যাবে। যেমন ধরা যাক আমি প্রথমেই টাইপ টুল, যে normal type tool, basic type tool যেটা রয়েছে সেটা আমি ক্লিক করে ড্রাগ করে আমি এই টুলস প্যানেলে আমি এখানে প্লেস করে দিলাম। আমার এই টুলসটা আমার এখানে প্লেস হয়েছে। এবার আমি চাই যে সিলেকশন টুলটা আমি এখানে রাখতে, কারণ সিলেকশন টুল প্রায় প্রয়োজন হয়ে থাকে, এবং সেই সাথে ডিরেক্ট সিলেকশন টুলটাও আমি এখানে প্লেস করতে চাই। এই জন্য আমি ক্লিক করে এখানে প্লেস করে দিলাম। তারপর হচ্ছে আমি লাইন টুলটাও রাখতে চাই, লাইন টুলটা আমি এখানে নিয়ে আসলাম, এবং রেক্ট্যাঙ্গেল শেপ টুল এটাও। এবার I dropper, অর্থাৎ আমি যেই যেই টুলসগুলো চাই প্রত্যেকটা টুলসে ক্লিক করে জাস্ট ক্লিক করে হোল্ড করে, মানে মাউস পয়েন্ট মাউসে আমরা ক্লিক করে আমরা হোল্ড করব, হোল্ড করে ড্রাগ করে আমরা এখানে এসে ছেড়ে দিলেই সেই টুলসগুলো আমাদের এই প্যানেলে চলে আসবে। তার আগে আমরা এখানে দেখে নিই যে কিছু টুলস রয়েছে, সেই যে টুলসগুলোর যেমন সব অনেকগুলো টুলস রয়েছে, সবগুলো টুলসের আমরা ডান সাইডে কিন্তু এই যে নিচে একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছি, এরকমটা আমরা সবগুলো টুলসে নেই। সুতরাং যে টুলসগুলোতে রয়েছে সেই টুলসগুলোতে আমাদের বুঝে নিতে হবে এগুলোর ভিতরে আরও কিছু টুলস রয়েছে। যেমন আমরা উপরে ডিরেক্ট সিলেকশন টুলে যদি ক্লিক করি তাহলে আমরা ক্লিক করে হোল্ড করলে আমরা দেখতে পাবো যে ডান পাশে আরও কিছু টুলস রয়েছে। তো আমরা চাইলে এই টুলসগুলোকে আমরা আলাদা প্যানেলে এক্সপান্ড করে নিতে পারি। এই জন্য আমরা হচ্ছে ডান সাইডে আমাদের যে অ্যারো বাটনটি রয়েছে সেখানে ক্লিক করলে ওই টুলসগুলো, এই টুলসের ভিতরে যে টুলসগুলো রয়েছে সেগুলো সবগুলো মিলে একটা প্যানেল হয়ে যাবে। এবং টাইপোগ্রাফি একইভাবে আমরা যদি ক্লিক করে হোল্ড করে আমরা ডান পাশে যে অ্যারো বাটনটি রয়েছে সেটাতে ক্লিক করলে সবগুলো টুলস এক্সপান্ড হয়ে একটা প্যানেলে চলে আসবে। এই এবার হচ্ছে আমরা এটাতেও একইভাবে করতে পারি। এরকম করে আমরা যে টুলসগুলো নিয়ে কাজ করব সেগুলোকে চাইলে আমরা আলাদাভাবে এক্সপান্ড করে নিতে পারি, অথবা আমাদের ইচ্ছা মতো আমরা এখানে সাজিয়ে নিতে পারি। এবার ধরা যাক আমরা এগুলো যদি বাদ দিয়ে দিতে চাই, আমরা এক্সপান্ড করেছি, এগুলো প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এখানে যে স্মল ক্লোজ বাটন রয়েছে এখানে ক্লিক করে আমরা এটাকে ক্লোজ করে দিতে পারি। আবার আমাদের যে ডিফল্ট টুলস প্যানেল রয়েছে সেটাকে কিন্তু আমরা বাদ দিয়ে দিতে পারি। বাদ দেওয়ার জন্য দুইটা ওয়েতে আমরা বাদ দিতে পারি। প্রথমে হচ্ছে আমরা এখান থেকে উইন্ডো থেকে আমরা টুলসে গিয়ে ডিফল্টে ক্লিক করলে তাহলে চেক মার্কটা উঠাই যদি তুলে দিই তাহলে আমাদের এই টুলস প্যানেলটা চলে যাবে। আবার উইন্ডোতে গিয়ে টুলসে গিয়ে ক্লিক করে আমরা ডিফল্টে গিয়ে এটা নিয়ে আসতে হবে। অথবা আমরা এখানে ক্লিক করে উপরে যে ডট লাইনটা রয়েছে সেই ডট লাইনে ক্লিক করে ডান পাশে আমরা যেদিকে ক্লিক করে ধরে আমরা যেখানে মুভ করব, মুভ করে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে এসে ছেড়ে দিলে ওই প্যানেলটা আমাদের সেখানে গিয়ে মুভ হয়ে যাবে। এবার আমরা চাইলে উপরে এই ক্লোজ বাটন থেকে ক্লিক করে আমরা এটাকে বাদ দিয়ে দিতে পারি। আবার আমরা যেই নতুন যে টুলস প্যানেলটা তৈরি করেছি সেটাকে আমরা এখানে প্লেস করে নিতে পারবো। তো এই ছিল আমাদের হচ্ছে টাইপোগ্রাফি প্যানেল। আমরা চাইলে আরও প্যানেল তৈরি করতে পারি। যেমন আমি পেইন্টিং নিয়ে কাজ করব কিংবা হচ্ছে ড্রয়িং করব, সেক্ষেত্রে আমি আরও একটা টুলস আমি কিন্তু এখানে ক্রিয়েট করতে পারি। এই জন্য টুলসে যাব, আবার হচ্ছে নিউ টুলস, এবং এখানে আমরা যেমন মাই পেইন্টিং টুলস, এবার ওকে করে দিব। এবার আমরা হচ্ছে উইন্ডো থেকে টুলস এবং ডিফল্ট যেই টুলস প্যানেল রয়েছে এখানে সবগুলো টুলস এই ডিফল্ট প্যানেলে রয়েছে। এবার এখান থেকে আমাদের প্রয়োজনীয় টুলসগুলো, যেমন আমি পেন টুল নিব এখানে, এবং পেন টুলের ভিতরে যদি আমি কোনো টুলস নিতে চাই সেটা সিলেক্ট করলাম, অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুলস, এবং এটা ক্লিক করে জাস্ট এখানে এসে ছেড়ে দিলাম। এবার আমি হচ্ছে পেন্সিল, তারপর পেইন্ট ব্রাশ, I dropper এবং রোটেট, এরকম আমরা যেই যে টুলসগুলো প্রয়োজন সেই টুলসগুলো আমরা এখানে এসে আলাদাভাবে একটা প্যানেল করে রাখতে পারি। এবার এটা ক্লোজ করে দিচ্ছি এবং এটাকে আমরা চাইলে এখানে আমরা অর্গানাইজ করে রাখতে পারি। এভাবে আমরা দুইটা প্যানেল আমরা ঠিক করলাম। আবার আমরা চাইলে এই প্যানেলগুলোকে আমরা বাদও দিয়ে দিতে পারি। এই জন্য টুলসে যাব, ম্যানেজ টুলস। এবার আমি চাই যে আমি যে টুলসগুলো তৈরি করেছিলাম, যেমন এটা আমি আগে একটা টুলস তৈরি করেছিলাম, এই জন্য আমি এটি ডিলিট করে দিচ্ছি। এবং টাইপোগ্রাফি যেটা আমি তৈরি করেছিলাম এটা আমরা রাখবো না, রাখতে যদি না চাই তাহলে এখানে ক্লিক করে দিতে পারি, অথবা আমরা নিউ এ ক্লিক করে আমরা আরও কোনো কিছু এরকম টুলস মানে কাস্টম টুলস প্যানেল আমরা তৈরি করে নিতে পারি। তো এই মুহূর্তে আমি এগুলো রাখছি না, আমি এগুলো ক্লোজ করে দিব। ক্লোজ করা অর্থাৎ হচ্ছে আমি ডিলিট করা না, এগুলো থেকে যাচ্ছে। আমরা চাইলে আবার উইন্ডোতে গিয়ে টুলস এবং আমি যেই টুলসগুলো তৈরি করেছিলাম মাই পেন্টিং টুলস, তারপর হচ্ছে মাই টুলস, আবার যদি ডিফল্টটা নিয়ে আসতে চাই ডিফল্ট, এবং এখানে যদি সেট আপ করে রাখি, আমরা এখানে সেট করে রাখতে পারি এই, যেটা আমরা পরবর্তীতে যদি আমরা Microsoft Illustrator close করার পরেও আমরা আবার এগুলো ফিরে পেতে পারি। এই জন্য আমরা এখানে সেভ করে রেখেছি। আমি এখন বাদ দিয়ে দিচ্ছি। এই তো এই ছিল টুলস এবং টুলস প্যানেল অ্যারেঞ্জমেন্ট। আমরা নেক্সট লেসনে জানবো আর্টবোর্ড এবং আর্টবোর্ড কীভাবে ব্যবহার করতে হয় এবং কীভাবে আর্টবোর্ড অ্যারেঞ্জ করতে হয় এবং কীভাবে আর্টবোর্ড তৈরি করতে হয় এবং এডিট করতে হয় ইত্যাদি বিষয়গুলো আমরা নেক্সট লেসনে জানবো। তো আজকে এই পর্যন্তই।